রুহুন যেটা আর আনাম রুহুন এটি।
আয়া করছে কি
হ্যাঁ, আনাম রুহুন এ হয়, এটা রুহুন।
আনন্দ আনন্দ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
তো আজকে রান্না হইতেছে মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়ে গেছে। আর হইলো বেগুন ভাজছে, বেগুন বুনমু। আর এই এইদিকে আছে হইলো মূলা শাক, মূলা শাক ভাজি করমু। আর সাথে আজকে গরুর গোস আছে। এই যে গরুর গোস ভিজাই রাখছি, একদম লাল লাল তাজা গরুর গোস। এই গরুর গোস রান্না হইবে আজকে, আর পোলাও। তা আমাদের সাথে থাকেন আপনারা, দেখতে থাকেন।
তো আজকে রান্নাবান্নার video আমরা মাঝখান দিয়ে শুরু করলাম। আর মাঝখান দিয়ে শুরু করার কারণ হচ্ছে আমি এতক্ষণ খেতে ছিলাম। আজকে অনেক দিন ধরিয়া মামারা ধান কাটতেছে, আজকে ধান কাটা শেষ হইবে, তো তাকে ওর সাথেই আমি এতক্ষণ ছিলাম। তা বাড়িতে আসছি, আসছে এখন আবার ওই video করতেছি। আর আজকে ধান দেওয়া আমাকে শেষ হইবে, মেশিনও চলে আইছে। ধান দেওয়া শেষ হওয়ার সাথে সাথে আমরা ধান লইয়াও ফেলাম মেশিনে। এই যে মেশিনের শব্দ পান কিনে যায় না, এই যে চারিদিকে কিন্তু মেশিনের শব্দ হইতেছে, মানে সবাই ধানই লইতেছে, সবাই ধান লইয়ে ফেলাইতেছে। কারণ পৌষ মাস তো মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি হয়, কখন কি বৃষ্টি হয়ে যায়, এজন্য আমরা তাড়াতাড়ি ধান লইয়া আবার তাড়াতাড়ি সেদ্ধ লাচা করিয়ে ফেলামু। আর বৃষ্টি হইলে তো লইতে সমস্যা হবে। আপনারা দেখছেন যে আমরা খৈলান বানাইছি কোলায়, আর বৃষ্টি হইলে তো কোলায় পানি জমে যাইবে, খৈলান তো একেবারে পুষ্কুনির মতো, তো এর ভিতরে পানি জমে গেলে ধান টান লওয়ার আর কোনো জায়গা থাকবে না। এজন্য আমরা আগে ভাগেই ধান লইয়ে ফেলামু। আজকে কাটাও শেষ হইবে, আর মেশিন অলরেডি চলে আইছে, আর ধান লওয়াও শেষ করবো। তো সেই মামার জন্য আজকে আবার রান্না বান্না করতে আছে, মামার আজকে চলে যাইবে, এই জন্য ফ্রিজে গোস ছিল, সেই গোস নামাইছে রান্না করার জন্য, ষাঁড় গরুর গোস। ওটা আমি দুই তিন দিন আগে আনিয়ে রাখছি। আমাদের এই জায়গায় একটা গরু জবাই দিছিল, সেই জায়গা থেকে আমি নিয়ে এসেছি। তো আজকে গোস রান্না হইবে, গরুর গোস, আর এই যে সাথে মূলা ডাল আনছে, তারপর এই যে বেগুন ভাজি করে নিতে আছে। বেগুন কি কোনো মাছ দিলাম বা নাকি
না, বেগুন ভাজছে, তারপর ভুনে, তারপর।
ভুনা করবা? হ্যাঁ, তা বেগুন ভাজি হিসেবে ভুনা করবে। আর ওই পেশে আছে যে মূলা শাক। তো এর ভিতরে আবার বৃষ্টি হয়েছিল মাঝে মাঝে, কিন্তু দুই তিনবার বৃষ্টি হয়ে গেছে। তা আমরা তো ভয়ই পেয়েছিলাম যে এরকম যদি বৃষ্টি থাকে তাহলে তো ধান লইয়া অনেক সমস্যার মধ্যেই পড়বো। তা আল্লাহ তাআলার অশেষ রহমতে বৃষ্টি নাই এখন, এখন আবার খরা দিছে। বাড়িতে সবাই ব্যস্ত, সবাই কাজ করতেছে। জানেন তো গ্রামের বাড়ি ধান ফানার দিনে সবাই ব্যস্ত থাকে, অনেক কাজ, সবাই হাতে হাতে সব কাজ করিয়ে নিতে আছে।
এই চুলায় বেগুন ভাজা হইতেছে, আর আমি এই যে এই পাশে মূলো শাকটা সেদ্ধ করে নিছি। সেদ্ধ করে এইভাবে পানিতে ফালাই দিন। পানিতে ফালাই দিলে হয় কি যে শাকের যে তিতকুটি যে ভাবটা ওইটা থাকবে না। এখন আমি শাক বাগার দিয়ে নিবো। এই যে মরিচ কুচাই কুচাই রাখছি, তো এই মরিচ কুচি এইভাবে এখন দিয়ে দিব। আগে দেই নাই, কারণ হইলো যে সেদ্ধ করে পানি ফেলাইছি তো এই জন্য মরিচটা দেই নাই, তাইলে মরিচের জালটা ওইটার সাথে চলে যাইবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, সাথে মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। বেগুন এইগুলো ভাজা হয়ে গেছে, বেগুন ভুনো বসাই দিব। বেগুন বোনার জন্য এই জায়গায় পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলাটা কষাইয়ে নেই। পেঁয়াজ মরিচ কালার হয়ে গেছে, এখন আমি বাগারে বাগার দিয়ে দিব, শাক দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেই। ঝোল উতলে গেছে, এখন আমি এটার ভিতরেই বেগুন দিয়ে দেব। শাক ভাজি হয়ে গেছে, এই ছিল এখন আমি গরুর গোশ বসাই দেব। তো এখন আমি গরুর গোশ বসাই দিব। গরুর গোশ বসানোর জন্য আমি গরুর গোশ আগে মাখিয়ে নিব। এই জায়গায় আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এবার সুন্দরভাবে গোশ মাখাইয়ে নেই।
এবার গোশ সেদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু পানি দিয়ে দেব। এই একটু পানি দিছি, এই দিয়ে গোশ বুনিয়ে নেব। এবার গোশ বসাই দিলাম। বেগুনের তরকারি হয়ে গেছে, বেগুনের তরকারি নামাইয়ে এই ছিল। এবার পোলাও দিয়ে দেব। গোসে ঢাকনা দিয়ে দিলাম। গোশ ভুনার সাথে কটা কাঁচামরিচ দিয়ে দিব। কটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
পানি নিয়ে ই করমু।
তো আজকে গরু গোসের মধ্যে কটা আস্তে আস্তে রসুন দিয়ে দিব। এই যে আস্তা রসুন নিয়ে নিছি, আর কিছু নতুন আলু দিয়ে দিন। আলু দিয়ে দেই, নতুন আলু। গোসে গরম পানি দিয়ে দিব। এই যে গোস কষাই নিছি সুন্দরভাবে আলুর সাথে। এই যে দেখেন, এইভাবেই কিন্তু খাওয়া যায়, কিন্তু মানুষ বেশি, এই জন্য জল জল দিম, জল জল করে রান্না করুন। পানি দিয়ে দিলাম। এই চুলায় আমি পোলাও বসাই দেবো। তেল দিয়ে দিলাম। পোলাওতে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি সুন্দরভাবে টালিয়ে নেবো আগে। পেঁয়াজ টালা হয়ে গেছে, আমি এই পেঁয়াজ টালা উঠাই নেই। পেঁয়াজ বেরেস্তা উঠাইয়ে এই জায়গা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। আর একটু আদা বাটা দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। চাল টালা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। আমি এই জায়গায় গরম পানি করে রাখছি পাতিলে, গরম পানি দিয়ে দিলাম। কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেই। এই যে পোলাও প্রায় হয়ে গেছে।
এটা একটু নিচে নামাই রাখবো।
তো আপনারা তো দেখছেন যে জানাত কীভাবে গরুর গোস রান্না করছে। এই যে দেখেন গরুর গোস যে রাঁধছে, তরকারি কালারটা দেখেন কত সুন্দর, দেখলেই মনে করেন আর তর্স হয় না, এমন একটা কালার হয়েছে গরুর গোস রান্না। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, মামারা দুপুরে খাবার খাইয়ে গেছে। ওই যে বেগুন মূলো দিয়া ডাল, তারপর মূলো শাক ভাজি করছে, এগুলো দিয়ে দুপুরে খাবার খাইছে। আর এই যে গোস আর পোলাও রাঁধছি, এগুলো খাইবে মামারা হলো যে কাজের শেষে, কারণ এগুলো এখনও আমাদের হয় নাই, এই এখন হয়েছে। তো তারা যে সময় খাইতেছে ওই সময় হয় নাই, তাহলে দুপুরেই খাওয়াই দিতাম। তো যেহেতু হয় নাই, কাজের শেষে খাইবে, একেবারে কাজটা শেষ করে যাই হয়তো সন্ধ্যার দিকে খাইবে। তো আমি এখন গোসল টোসল করে রেডি হমু, কারণ ধান লওয়া লাগবে, মেশিন আইছে। তো আমরা এখন গোসল করতে যাই, খাওয়া দাওয়া করে তারপর রেডি হই ধান লওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হলে বিকেলবেলা। তো আপনাদের বলছি যে বিকেলে আমাকে ধান লইবে, মেশিন আইছে। তো ধান লওয়ার জন্য লোক অলরেডি চলে আইছে। তো এখনও আমার যাইতে হইবে, ওই জায়গায় থাকতে হইবে, তো এই জন্য যাইতেছি কোলায়। আর আফসান নাম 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 হচ্ছে এই গাছ কোটো গাছ দিয়ে পড়ে যাবে, হাত পা ভাঙবে।
আমি কি এ আমার হারাইতে পারো না, হারাইলে এবার তোমার এই যে
হ্যাঁ এই গাছ উঠলে হাত পা ভাঙবে না, গাছ দিয়ে
আহ ওই গাছ দিয়ে বলে আত্ম ভাঙবে।
হাত পা ভাঙবে না। তুমি তুমি বেকা বেলে পড়ে গেলে তো তোমার হাত পা ভাঙবে।
বেটা আমি করবো।
ইসেনে হাত পা ভাঙছে দেখো না, ইসেনে হাত ভাঙি গেছে গাছ দিয়ে পড়িয়ে।
হ্যাঁ আবার এই গাছ,
যাও গাছে গাছ উঠবে না, যাও যাও পরে যাও।
এই গাছ
হ্যাঁ দাও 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 যাও তাড়াতাড়ি যাও, যা বলছি যাও।
আমি চাই ও না কেমনে।
এই যে ধান লওয়ার মেশিন I পড়ছে। ও খালু কি আনা হইবে এই বলল হইবেন নাকি? হ্যাঁ তা আলাদা আলাদা রাখে, ও পাশে রাখছে কাগজ আবার। তো আমি কি ধান লইবেন হেলে গিয়ে আমি আরও গেলাম না,
ওটা খেতে যাই যদি একটা আটি ধরিয়ে দাও তো তো কাজ।
না হেলে গিয়ে আব্বাই কয় তুই আন থাক আমি যাই, হেলে গিয়ে গেলাম না।
গেছে।
হয় গেছে। তো মুই যাই যাই জাগাই দিই তিনজন আনিয়ে লাগ। আড়ি আনার পরে ধান লইবে, তো আমি যাই যাই হ্যাঁ করে আড়ি উডি জাগাই দিই। এই যে ধান আনতে আছে। মামা এটা কি আনেন ওই ওই ক্ষেতেরটা? এটা কি আমার ধান?
তোমারটাই আনতে।
এইটা আনিয়ে লইয়ে লাগবে না?
হুম, এইটা লইবি লোক।
ও।
মামার অনেক কষ্ট করতেছে, লেগে গেছে গরুর কাছে। কে? হ্যাঁ এই তো ধান নেওয়া শেষ হইলি
হ্যাঁ হ্যাঁ সিধা খাই দেয় দুপুরে গেলে খাইবি কি রাত্রি?
কে? না দুপুরে আমাকে করতে করতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ
ও কারণ অনেক রান্না বান্না করছে তো, দুপুরে খাওয়ার জন্য অনেক আইটেম আবার ওইটাই করছে, এই জন্য ওইটা রাখিয়ে দিয়েছি। কাজ বাজ শেষ হলে আবার পেটে ক্ষুদে লাগবে না, এ সময় একসাথে খাওয়াই লইয়ে দিব, যাতে বাড়ি যাই আবার খাওয়া না লাগে।
পোলাও খাওয়া, পোলাও রয়ে গেছে, আর লাগবে এরা খা হইয়া ধানে কি দেয়, ধানে কোনো পাতা নাই, খালি ধান। আল্লাহ দিয়েছে
হ্যাঁ ধান হয়েছে, ভালোই ধান হয়েছে।
ধান হইছে, আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে ধান।
দেখেন ধান, ধানে কোনো পাতা দেখা যায় না, সবই ধান একটা আড়িতে। আমাকে ধান নেওয়া শেষ, এই একটা আড়ি লই যাইতেছে, আর ওই সামনে আর একটা আড়ি আছে, ওই দাঁড়াই রয়েছে মামায়। তাহলে ধান নেওয়া শেষ। আর ওইদিকে মেশিনে এক ভাগ লওয়া হয়ে গেছে ধান। এই বছরের মতো ধান কাটা এখানেই সমাপ্ত। এই যে একটা আড়ি আছে, এটা নিয়ে আজকের মতো আমাকে ধান নেওয়া শেষ। বাড়ির কাছাকাছি আই পড়ছি।
আমরা এখন ধান লইতেছি।
তো এই যে ধান লওয়া হয়ে গেছে, এই হলো ধান। তো ধান লইতে লইতে সন্ধ্যা হয়ে গেছে। এখন এগুলো সব বাড়িতে নিতে হইবে আবার।
আলহামদুলিল্লাহ, আজকে মামার অনেক পরিশ্রম করছে, যা অন্য কোনো লোক কাজে নিলে হইতো না। তো এই যে দেখেন, সন্ধ্যার সময় তো ধান কাটা শেষ করছে, তারপর তো ইয়ে মেশিনে লইছি, এর পরে গোসল টোসল করিয়ে মামারা এই যে ধানগুলো আবার সম্পূর্ণ আইন নিয়ে এই যে ডাকিয়ে ডুকিয়ে দিছে। এই যে এই জায়গায় রাখছি এক ভাগ ধান, যে আলাদা আলাদা ধান কাটছি আমরা, আবার আলাদা আলাদা লইছি। আরেক ভাগ আবার এই যে এই জায়গায় রাখছি, বাইরে রাখছি অর্ধেক, আর অর্ধেক এই ঘরের ভিতরে রাখছি। আর মামার এখন খাওয়া দাওয়া করবে, মামার জন্য গরুর গোস আর পোলাও রান্না করছি।
আষ্টটা লই যাবে, একটা বাতও করবে না।
তো এই যে খাইতে বইছে সবাই।
কয় বক দিয়ে
সব এখানে ববি সব, আমি কিন্তু খালি পানি ঢালমু।
এটা মুখ বুললে না সববারই।
তুই দিয়ে কাল হুদো খাও আসে।
তো এই যে মামাকে পোলাও দিচ্ছে আর গোস দিয়ে দিতে আছে, গরুর গোস রান্না হয়েছে।
ওই হে হ্যাঁ, হে টলারে সরবে তো তাড়াতাড়ি দে।
মামার পাতে ওটা কি ওই পড়ছে?
না না ফোন দিলে এরকম হয় না।
ও আর আছে না নে।
আ ভাইয়ের দেয় না। হ্যাঁ, এই না
তোর ভাইয়ে খাইবে এনে।
দেখ সবাই আস্তে আস্তে দেখ।
এই এই কি রুহুন নাকি? হ্যাঁ, রুহুন এটা আরাম রুহুন নাকি?
আয়া করছে কি
আনন্দ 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 হইতে আছে, আনন্দ।
রুহুন, এ হ্যাঁ, এটা রুহুন। এই যে আমাকে ঘটনা কি, এটা রুহুন, আমাকে তুলতুল করে আমাকে গোস্ত নিয়ে আনতেন না।
এই তো একটা।
হ্যাঁ, একই
ওই বলে একটা।
এই দিয়ে দিছি আমার ভালো।
এই মানে বউ দিছে মনে হয়।
বিসমিল্লাহ।
কয়েক বেলা খাই কো বিসমিল্লাহ ভাই।
আরে ইয়া পাতে দিয়ে আন। ও দিতে আছে।
রবুল বউ না
হুম,
বউ।
রুবেলের একটা থাল দে।
খান আমরা খান, আমি খাবো না আস্তে আস্তে। আমি উবাম খাইতে।
হ্যাঁ,
এক লগে
এক লাগে খাইতে মজা আছে।
মজা আছে না?
তো আমিও বসলাম খাইতে।
হ্যাঁ, বুঝবে বুঝবে না সবাই, বুঝবে না।
গরুর গোস রান্নাটা আসলেই খুব সুন্দর হয়েছে মামা, একটা সেদ্ধ হয়ে গেছে, একটা নরম হয়ে গেছে গোস, খুবই ভালো লাগে। রান্নাটা খুব সুন্দর হয়েছে, একদম ঝোল ঘন ঘন রয়েছে, পাতলাও না,
মাখা জোকা হয়েছে, মাখা জোকা।
খুবই মজা হয়েছে।
জানবো আর জানি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।